অভিজিৎ গাঙ্গুলিকে ল মিনিস্টার, আইনমন্ত্রী করলে কেমন হয়? একজন হাইকোর্টের জাজ, এখান থেকে হয়তো তিনি সুপ্রিম কোর্টের জাজ হয়ে প্রমোশন পেয়ে চলে যেতেন। সেই আইনজীবী মানে সেই লোকটিকে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যদি আইনমন্ত্রী করা হয়, তাহলে প্রতিনিয়ত কেন্দ্রের কেন্দ্রীয় সরকারের সঙ্গে আমাদের অ্যাপেক্স কোর্ট তথা সুপ্রিম কোর্টের যে মনোমালিন্য, লড়াই, বিভিন্ন ধরনের দ্বৈরথ হয়, সেটা অনেকটা কমতে পারে। যেমন অরবিন্দ কেজরিওয়ালকে এইভাবে অন্তর্বর্তীকালীন জামিন দিয়ে একটা পিএমএল একশো কোটি টাকা চোরকে ছেড়ে দেওয়া, তাকে লড়তে দেওয়া, এগুলো সাধারণ মানুষ তো মেনে নেয়নি, কিন্তু আমাদের শীর্ষ আদালত কী করে মানলেন সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। এটা হওয়া উচিত নয়। তাহলে আর দেশে আইন বলে কিছু থাকবে না। একশো কোটি টাকা, এক কোটি টাকা ই করলে তার চোদ্দো মানে চোদ্দো বছর জেলে খাটতে হয় সাধারণ মানুষের, সেখানে একশো কোটি টাকা অভিযোগ, অভিযোগ না পেলে তার যে কটা মন্ত্রী সব কটাকে তো জেলে ঢোকানো হয়েছে, দীর্ঘকাল জেল খেটেছে। হ্যাঁ, একজন মাত্র বেরিয়েছে সঞ্জয় সিং, তাও ছমাস পরে। এসে সে আবার বড় বড় বক্তৃতা দিচ্ছে, মনে হয়েছে যেন তাকে খালাস করে দেওয়া হয়েছে এই কেস থেকে, তার বিরুদ্ধে কিছু নেই। তো এই যে অপপ্রচার হয়, হ্যাঁ, উল্টাপাল্টা জামিন জামিন দিলে, এইসব ব্যাপারে যদি ল মিনিস্টার আমাদের একটা ভালো আইনজ্ঞ থাকেন, অর্থাৎ হাইকোর্টের লয়ার অভিজিৎ গাঙ্গুলি যদি আজকে ল মিনিস্টার হন, তাহলে খেলাটা ভালোর দিকেই যাবে। এই সরকারের আরও অনেক শ্রীবৃদ্ধি হবে এবং সরকারের উপর ডিপেন্ডেন্স বাড়বে, সাধারণ মানুষের বিশ্বাস বাড়বে যে একটা সৎ মানুষ বা কলকাতা হাইকোর্ট থেকে যিনি একদম বাংলার বর্তমান দোর্দণ্ড প্রতাপশালী সরকারের সমস্ত স্ক্যাম একের পর এক উনি আঙ্গুল দিয়ে ধরিয়ে দিয়েছেন যে হাজার হাজার কোটি টাকা নিয়ে যেভাবে স্ক্যাম করা হয়েছে, চাকরি দেওয়া হয়েছে, মানে এ টু জেড সব প্রায় প্রায় অধিকাংশ ডিপার্টমেন্ট অধিকাংশ ডিপার্টমেন্টেই চাকরি দেওয়া হয়েছে টাকা পয়সার বিনিময়ে। মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত থেকে আরম্ভ করে আপনি কোথায় যাবেন, শ্রম দপ্তর, বাণিজ্য দপ্তর, খাদ্য দপ্তর সব ম্যাসাকার হয়ে গেছে, শিক্ষা দপ্তর সব একদম ম্যাসাকার হয়ে গেছে। এই প্রথম মানুষ দেখেছে কোটি কোটি টাকার বান মানে বান্ডিলের নোট একটা এক মহিলার ঘরে, এক মন্ত্রীর প্রেমিকার ঘরে, বৃদ্ধ মন্ত্রীর মানে ষোড়শীর প্রেমিকার ঘর থেকে বেরিয়েছে। লজ্জায় মানে কাটা যায় আমাদের মান সম্মান। বাঙালির যে ঐতিহ্য, বাঙালির রবীন্দ্রনাথ, বাঙালির নজরুল, বাঙালির নেতাজি, বাঙালির শ্যামাপ্রসাদ, বাঙালির যে সমস্ত নেতা আজকে সারা পৃথিবীতে দারুণভাবে তাদের পরিচিতি করেছেন, সেই মানুষগুলো আজকে কোথায়, কিভাবে লজ্জায় মুখ দেখাবে এইরকম রাজ্য। সেই রাজ্যের করাপশনের বিরুদ্ধে লড়তে গিয়ে এই ভদ্রলোকের উপর নানান রকম রাজনৈতিক অনেক ধরনের প্রতিহিংসা হয়েছে। শেষকালে বাধ্য হলেন উনি আগাম চাকরি ছেড়ে দিয়ে নামতে, এবং এত এত মানে বেআইনি সত্ত্বেও তিনি তাকে হারাতে পারেনি। বুথের রাস্তায় ঘাটে এত আটকে আটকা আটকে করেও তাকে কিন্তু হারানো যায়নি, তিনি জিতেছেন। অল্প কয়েকজন যা বিজেপি জিতেছে তার মধ্যে তিনি একজন অন্যতম। তাকে মন্ত্রী করা হোক। দুজনের নাম দেখলাম, মনোজ টিগ্গা আর তার তার নাম ইতিমধ্যেই ভাবতে শুরু করেছে। এটা করলে খুব ভালো হবে, সাধারণ মানুষ ভালোভাবে নেবে। কাজেই অভিজিৎ গাঙ্গুলিকে আমরা আইনমন্ত্রী দেখতে চাই নরেন্দ্র মোদীর সরকারে। নমস্কার, আমি সুকুমার দেবনাথ, Ma Mati Manush ইউটিউবের পক্ষ থেকে আপনাদের শ্রদ্ধা জানাই।